হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে দারুণ একটি কালেকশন দেখবো আজকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো চিকেন কালেকশন, একদম সুতি কালেকশন, ঠিক আছে?
ভাইয়া দুই পাশে
সুতির মধ্যে এমব্রয়ডারি করা, কাট ওয়ার্ক করা, ঠিক আছে? দুই পাশে পার,
দেখেন, এটা কি দুই পাশেই পার করা আছে হালকা করে, তাই না?
জি জি, আর পুরোটাই কাট ওয়ার্ক করা।
এবং পুরাটাই চিকেন কাজ করা এবং কাট ওয়ার্ক করা, একদম 3.5 হাত বহরের কিন্তু এটা। পাঞ্জাবি থেকে শুরু করে এটা দিয়ে আপনারা মোটামুটি যে কোনো ড্রেস আসলে তৈরি করতে পারবেন। এবং সাদার মধ্যে আমরা আজকে বেশ কিছু কালেকশন আপনাদেরকে দেখায় দিব, এই যেগুলো সবগুলোর বহরে কিন্তু 3.5 হাত, তাই না ভাইয়া? সবগুলোর বহরই কিন্তু 3.5 হাত এবং খুবই সুন্দর একটা কালেকশন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর একটা কালেকশন, ফুল 3.5 হাত বহর এবং এখানে আলাদা আলাদা সবগুলো কিন্তু চিকেন কাজ করা, বাট আলাদা আলাদা কিন্তু এখানে ডিজাইন আছে।
ডিজাইন আছে,
যার লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা, এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর। এই যে ভাইয়া যখন হাতের উপর নিচ্ছে তখন কিন্তু অনেক সুন্দর বোঝা যাচ্ছে। দেখেন এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ একদম কম দাম থাকবে, ঠিক আছে? আজকের ভিডিওতে এত ভালো ভালো কালেকশন আমরা নিয়ে আসছি, আরও আমাদের কাছে নতুন কয়েকটা কালেকশন আছে, আরও আপডেট। এগুলো প্রাইস 600 থেকে 650 টাকা সেল হয়, ঠিক আছে?
সেল হয়, আচ্ছা
তো ভিউয়ার্সদের জন্য আজকের ভিডিওতে এগুলো রেট থাকবে মাত্র 400 টাকা গজ।
400 টাকা পার গজ।
জি, এই যে দেখেন, এই যে এই কালেকশনটা দেখেন, আমরা যেটা এখন দেখাচ্ছি এটা আপনি আমার শোরুম না, যে কোনো শোরুম থেকে নিতে গেলে পার গজ নিতে হবে আপনাকে 700 টাকা গজ।
আচ্ছা, আজকে কিন্তু যেটাই নিবেন সাদার মধ্যে 700 টাকা। মানে এত সুন্দর কাপড়গুলো দেখেন, মানে অনেক সুন্দর।
কাজগুলো দেখায় দেন আপু, সামনে থেকে দেখেন কত সুন্দর, ঠিক আছে?
এগুলো সামনাসামনি দেখলে আরো আপনারা বুঝতে পারবেন, যারা এই টাইপের কাপড় ব্যবহার করেন তারা দেখেই বুঝতে পারবেন।
আচ্ছা, যার যতটুকু আছে লাগবে দেওয়া যাবে। এটা আমাদের কাছে আরো অনেক আছে, আমরা ছোট থান থেকে দেখাচ্ছি, এটা আমাদের বড় কাপড় থানও আছে, ঠিক আছে?
দেওয়া যাবে,
তো এই কাজটা খুবই ইউনিক, আনার সাথে এক থান শেষ, ঠিক আছে?
জি
আমাদের কাছে আরো থান আছে, যারা লাগবে অ্যাভেলেবেল আছে, অর্ডার করবেন।
দিতে পারবে ভাইয়ারা।
ডিজাইনটা দেখেন, কাজটা দেখেন, ঠিক আছে?
অনেক সুন্দর
একদম মোটা কাজ, সুতির উপর সুতি সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে?
কাজ করা,
এখানে কোনো সিনথেটিকের মিশ্রণ নাই, একদম কঠোর, ঠিক আছে?
মিশ্রণ নয়, মানে যা দেখছেন একদম সেম কিন্তু সেটাই পাবেন।
একদম সেম কঠোর।
দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে এখন যে কালেকশনটা আমি দেখাবো, এই ডিজাইনটা ছেলে মেয়ে উভয় পরতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ দিবেন
ছেলেরা ইচ্ছা করলে পাঞ্জাবি করতে পারবেন, আপনারা জামা ইচ্ছা করে যে কোনো জিনিস, গোল জামা থেকে শুরু কামিজ সব কিছু করতে পারবেন।
সবাই।
আর যারা শার্ট পাঞ্জাবি করতে চান তারাও নিতে পারবেন, কারণ এগুলো একদম ইউনিক কালেকশন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। এগুলোর দাম থাকছে 400 টাকা পার গজ এবং বহর ফুল 3.5 হাতে। এবং এটা দেখেন প্রত্যেকটাতেই কিন্তু চিকেন কাজ করা এবং খুবই গর্জিয়াস ভাবে কাজগুলো করা আছে, খুবই ইউনিক ভাবে কাজগুলো করা আছে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
আর আমরা এত সুন্দর করে খুলে খুলে দেখাচ্ছি, আপনারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে কয় গজ নেবেন লিখে অর্ডার করবেন।
হ্যাঁ,
অনেক আপুরা আছে ছবি পাঠান না, অনেক আপুরা আছে লিখে পাঠান না, হ্যাঁ আবার অর্ডার করেন, ঠিকানা ঠিকভাবে দিতে পারেন না, ঠিক আছে।
অর্ডার করবেন। অনেক সুন্দর দেখেন
যদি কাপড় কেনার ইচ্ছা থাকে একদম স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, আমরা একবারে ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো, হোম ডেলিভারি, ঠিক আছে।
দিয়ে। আচ্ছা,
সারা বাংলাদেশ home delivery.
home Delivery এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
50 টাকা।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। এই যে এই কালারটা দেখেন, এটাও কিন্তু কালার বলতেছি মানে এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। সবগুলোই থাকছে সাদা কালারের মধ্যে ফুল করা, একদমই ইউনিক।
পুরোটাই ডাল ডাল পাতা পাতা ফুল করা, ঠিক আছে।
প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং দামটা আবারও বলে দিচ্ছি 400 টাকা পার গজ।
মাত্র 400 টাকা করে।
সার্থ ছোঁয়া matching, railway Alamin super market, phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।